এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার বাপির সাথে একটাও ছবি নেই, তোমরা সবাই সরো তো। এই টিকলু। সিম্বু, এটা কে? কে এটা? হ্যাঁ, কার কার্টুন? হ্যাঁ, আর কে কে আছে তোমার সাথে কার্টুনে
ওই যে
বলো?
বিবি,
তারপরে?
আমার মা, আর আমার দাদু ভাই, আর আমার ঠাকুরদা, আর আমার পাপা, আর আমার
হ্যাঁ, ওলি বাবু, ঠাম্মি।
ঠাম্মি, আর আমার আর আমার
হ্যাঁ, কি সুন্দর, দেখো নিজেকে দেখে চিনতে পেরেছে। কালকে রাত্রিবেলা থেকে দেখছে। তোমার তোমরা যারা নতুন আমাদের ভিডিও দেখছো তাদের জন্য আমি এই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। এটার সিম্বার সেকেন্ড বার্থডেতে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে সিম্বাস ইম্পসিবল বার্থডে। তো কখনো ওর দুই দাদু আর ঠাম্মিকে সেরকমভাবে তো পাইনি, দাদুদের তো একদমই দেখেনি, কিন্তু ঠাম্মিদের ঠাম্মিকে একটু সময় পেয়েছিল। তো এই জন্য ওর জন্য এটা আমাদের সেকেন্ড বার্থডে গিফট ছিল।
এটা আবার কি দৌড়ি? কিসের দৌড়ি?
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। তো যেরকম তোমাদের বলেছি যে আমরা যাচ্ছি বাইরে বেড়াতে, তো এবার ভিসার জন্য ছবি তুলতে হবে। আমাদের ছবিগুলো তো আছে, ওটাতে হয়ে যাবে, বাট সিম্বুলালার নতুন ছবি তুলতে হবে। ওর যে ছবিগুলো, মানে তো বাচ্চা না, ছ মাস অন্তর অন্তর মুখ চেঞ্জ হয়, তো ওর ছবিটা গিয়ে তুলবো। আর যতটুকুনি জানি থাইল্যান্ডে এখন অবধি ভিসা ফ্রি, বাকি তো গিয়েই বুঝতে পারবো। আর রিসেন্টলি আমার বোন আর বোনের বর পূজা শ্রীকান্ত গেছিলো, তোরাও বললো ভিসা ফ্রি ছিল, ওদের বোধহয় দুশো ভাট করে পার পার্সন দিতে হয়েছে, তাতে একটু তাড়াতাড়ি করে স্ট্যাম্প করে ওদেরকে বার করে দিয়েছে। But then also very cheap, because এখন তো মনে হয় আগে যখন আমরা যেতাম এক হাজার ভাট করে লাগতো, পনেরোশো ভাট না দু হাজার ভাট বোধহয় লাস্ট গেছিলাম, যাই হোক আর মনে নেই। কিন্তু এখন যে ভিসা ফ্রি, এটা কিন্তু আর একটা কারণ আমার এই ডেস্টিনেশনটা চুজ করার দেন আদার ডেস্টিনেশন। কেন কি টিকলু আমাকে অনেকদিন ধরে বলছিল যে আমরা অন্য একটা জায়গায় নাম বলছিল, কিন্তু এই মুহূর্তে ওটার ভিসা অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, তাই ভাবলাম এখানেই যাই, প্লাস থাইল্যান্ড তো ভালোই লাগে। চলো let's go. কি কেমন লাগছে? তুমি কোথায় যাচ্ছ? দেখি দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও। কোথায় যাচ্ছ তুমি?
টুপি পরাও
টুপি কেন পরবে তুমি?
না, মাথায় ঠান্ডা লাগছে।
আরে এখন লাগবে না, আমরা তো শীতের দেশে যাচ্ছি না, আমরা তো গরমের দেশে যাচ্ছি।
এখানে না, যখন আমরা
ওখানে যদি টুপি পরে ভিডিও ছবি তোলে তাহলে হবে না। যাই হোক, তোমার অবস্থা কি, কেমন আছো তুমি?
না, আমি এমনি ঠিক আছি, ভালো আছি।
ভালো আছি, ঠিক আছে। এই যে পুটকুলি আমার গাড়ি পরিষ্কার করছে পুতুল।
হয়েছে পরিষ্কার করা? বসো বসো মাম্মা, বসে পড়ো, বসে বসে পরিষ্কার করো। তোমার মতন স্বভাব হয়েছে গাড়ি পরিষ্কার করার।
হ্যাঁ আসো। আমরা মনোরমা এসে গেছি ছেলের ছবি তোলার জন্য, ভিসার জন্য লাগবে। মুখটা তো চেঞ্জ হচ্ছে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক ঘন্টায়, প্রত্যেক সেকেন্ডে। চলো।
চলো।
স্নেহা এখনো মনোরমার ভিতরে আছে, টাকা ফাঁকা দিচ্ছে। আর আমি আর ছেলে, এই যে এই রথের খুব বড় ফ্যান ও।
চলো না গো, চলো
সুইমিং পুল এলেই বলে যে একটু দেখাও, একটু সামনে নিয়ে চলো।
চলো না। হ্যাঁ
চলো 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 চলো। এখানে কে কে আছে জানো তো?
হ্যাঁ,
অর্জুন আর কৃষ্ণ। এই যে দেখো, অর্জুন আর কৃষ্ণ।
কৃষ্ণ
হুম, চলো। এটা দেখবে তুমি? উঠতে পারবে? অনেক উঁচু।
বাচ্চা বাচ্চারা উঠতেই পারে। নাকি
তো আমাদের সিম্বুরি ছবি তুললাম, আমার মা আর টিকলুর ছবি তোলা ছিল আগে এখানে, তো সেটা ওদের দিয়ে দিলাম, মেল করে দিলাম। অনারেবল ভিসার যেরকম সাইজ ফাইজ থাকে সেই অনুযায়ী করে দেবে। আর আমি অনেক থাইল্যান্ড যাব বলেছি দুপুরবেলা দুটোর সময়, এখন সাড়ে পাঁচটা বাজছে। অনেক কোয়েরি এসছে আমার কাছে, তো তোমাদের মধ্যে থেকে অনেকেই যারা তোমরা এর মধ্যে ট্রাভেল করছো তারা একটু ভিসা প্রসিডিওরটা আমার কাছ থেকে জানতে চেয়েছো, আর জানতে চেয়েছো কোথা থেকে কারেন্সি এক্সচেঞ্জ করবে অ্যান্ড অল। তো আমি যেভাবে যেভাবে যা যা করি, মানে আমার যেটুকুনি স্বল্প এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব। আর বাকি তো তোমরা যদি গুগল করো সব কিছুই তোমরা পেয়ে যাবে, বাট তাও আমি আমার এক্সপিরিয়েন্সটা পুরোটাই শেয়ার করব। প্রত্যেকবার আমরা ঘুরতে যাই, তোমরা আমাদেরকে বলো যে শেয়ার করো, কোথায় থাকলে, কত টাকা কি লাগলো, কিভাবে কি করলে, কিন্তু প্রত্যেকবারই আমরা কোনো না কোনো ঝামেলায় পড়ে বলতে পারি না। এইবার যেটা ঠিক করেছি, যখন যেটা হচ্ছে তখন তখনই বলে দেবো। মানে ধরো ভিসা প্রসিডিওর হওয়ার পর সঙ্গে সঙ্গে ওটা যা হয়েছে তখনই বলে দেবো, যাতে পরে ভুলে গেলে যাতে সমস্যা না হয়। কি হয়েছে বাবা, হর্স দেখেছো?
খেলনা নেবে?
সে তো আমি জানি।
এটা নেব
না না, বন্দুক আর না।
না, এটা নেব, কিন্তু এই বন্দুক, এইরকম বন্দুকটা চালাই না।
আরে এই বন্দুকটা নিলে বিবি আবার খুব রাগ করবে।
এটা নেবে? এটা এইটা নাও, এটা নাও, ভালো।
গদা নেবে? গদা নিতে পারো, আর না হলে দেখো এখানে ডিয়ার আছে, ডিয়ার নিতে পারো। ডিয়ার নেবে?
ওটা নিও না, এটা নিও না, এটা বারণ করেছে।
ফোন তো তোমার আছে, ওইটা নিও না বাবা, ওগুলো অনেক আছে।
বন্দুক আর বারণ করেছে, বুদ্ধ বারণ করেছে বন্দুক নিতে। কত দেবো?
এই যে নাও। এটা কি বাবা? এটা ঘরে গিয়ে বসো
এখানে না।
দেখি। ইলি বুবুলি কি সুন্দর মাম্মা, কি সুন্দর। আমার যতক্ষণে খেলনা বাটি কি,
এখন আমাদের বাড়িতে যাচ্ছে একটা ডিয়ার দাদা,
এই যে
হ্যাঁ ছবিগুলো আমাদের এখন।
ডিয়ার দাদা।
ওয়াহি পুরানা
আরে সিম্বুর ছবিটা দেখি, সিম্বুর ছবিটা দেখো।
এটা দেখো সিম্বুর ছবি।
ততক্ষণ আমরা খেলনা বাটি খেলনা বাটি কিনলাম, ততক্ষণে আমাদের হয়ে গেছে ইয়ে করা।
হুম,
ভালোই হলো একদিক দিয়ে, কালকে আর এদিকে
এ দেখো
এই যে
আসতে না। উইজি বাবাটা, উজি বাবাটাই।
কি একটা কি
আমার ডিরেকশনে এই ছবি তোলা হয়েছে।
হ্যাঁ, আর এই থাইল্যান্ডের ড্রেসটা যেটা আছে, এটা লিসা সিম্বাকে দিয়েছিল। চলো,
হুম, ভেরি নাইস।
কি সুন্দর ডিয়ারটার নাম কি রাখবে সিম্বা?
ডিয়ার জিন্দেগি।
বসে পড়ো।
ডিয়ারি ডিয়ার
ডিয়ারি ডিয়ার নাম দিয়েছে ওর।
এটা ভালো, ডিয়ার
ডিয়ারি ডিয়ার
ডিয়ারি ডিয়ার, বাহ
ভালো না।
ডিয়ারি ডিয়ার। তুমি তো খুব ভালো, আমাকে খেলনা কিনে দিলে।
সুন্দর নাম হয়েছে। উলি বাবালে
আজকে এইটা দিয়ে আমি খেলবো।
বলে বউ বলে
কে ভালো, কে ভালো?
না,
আর এই কি আমি কিনে দিলাম তো।
পাপা কিনে দিয়েছে।
তুমি খুব ভালো,
উলি বাবাটা
কে ভালো, আমি না মা?
তুমি খুব ভালো,
আরে কে ভালো?
তুমি খুব ভালো,
তোমাকে বলছে।
আমি, আমি।
তুমি খুব ভালো,
আর মা, মা
খুব ভালো।
বলে ঘুরতে যাওয়ার আগের এক সপ্তাহ কিন্তু খুব এক্সপেন্সিভ হয়ে যায়, ট্রিপের চাইতে বেশি এক্সপেন্সিভ।
এবার চেষ্টা করেছি যাতে না হয়। এখন আবার
সব থেকে বেশি পার্সেল তোমার ঢুকেছে।
আমি কটা চার পাঁচটা গেঞ্জি কিনলাম।
হ্যাঁ, চার পাঁচটা গেঞ্জি কিনলাম। চলো।
হ্যাঁ
হুম, টিকলুর চশমাটা ফাইনালি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, এটা এই টেম্পল আর্মগুলো, তার মধ্যে একটা ভেঙে গেছিলো, ওটার পুরো পেয়ারটা চেঞ্জ করাতে হলো।
হ্যাঁ, এটা ওর ফেভারিট। হ্যাঁ,
হুম, ছেলে দাঁড়িয়ে পড়েছিল ওই উপরে একদিন।
তো তুমি তো যেটা আমি দিলাম জন্মদিন, ওটা তুমি নেবেন, নিয়ে যাবে না?
ওটাও পড়ি তো, হ্যাঁ নিয়ে যাবো। বললাম বলুন,
সিম্বুর একটা সানস্ক্রিন আর একটা জলের বোতল।
জলের বোতলটা ভেঙে গেছিলো একটু।
হ্যাঁ, আমি ভেরো মোড়াতে এসছি একটু জামা কাপড় কিনতে। টিকলুকে বললাম তুমি বসো আর শো দেখো। সেই নেবো না নেবো না করে নেওয়া হয়ে যায় বলো।
হুম, এই না না ভালোই লেগেছে।
মন খারাপ করছে নাকি তোমার? একটু করছে মনে হচ্ছে না?
এরপরে কিছু নেই আর।
না, এরপর তো ট্রিপটা শুরু হচ্ছে পরশু থেকে, এবারই তো শুরু সব।
ওকে,
এখনো তো টাকা এক্সচেঞ্জ করা হয়নি।
হ্যাঁ,
আমরা ক্যাফেতে চলে এসেছি, এসে এখন
ইভিনিং স্ন্যাক্সটা ক্যাফেতে খাচ্ছি।
হুম এটা হচ্ছে আমাদের কি আছে, কি বলেছো এটা কি wrap? Grill chicken, smoke chicken wrap.
Smoke chicken.
আর এখানে আমাদের পাখাটা চলছে তাই আওয়াজ হচ্ছে। আর এটা না আমাদের ছেলের সাথে দেয় কাবাবটা, আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে আমাদের ভেটকি ফ্রাই।
তুমি নাও এটা।
বাড়ি চলে এসেছি, মাকে দেখাচ্ছি জিনিসগুলো। মা আমাকে এবার বলেছিল যে ট্রিপ যখন হচ্ছে কোনো কেনাকাটা হবে না, সে এখানেই হোক।
না।
দাঁড়াও এক সেকেন্ড।
হ্যাঁ, এই যে সে এখানেই হোক আর যেখানেই হোক না কেন, ওখানে গিয়েও মা বলেছে ব্যাংককে গিয়েও দু চারটে জিনিস যেটা তুই না নিলেই নয় সেটা।
হ্যাঁ। হ্যাঁ গো, একদম বেশি পয়সা খরচা করা উচিত না, পয়সাটা থাকা ভীষণ জরুরি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও আমি কিনে নিয়ে চলে এসেছি, কি হবে।
ঠিক আছে, মনে ইচ্ছা সে একটু একটু কেনাই যায়, খুব বেশি না।
হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে আমার জাম্পস্যুট, যেটা আমি একটা কিনেছি।
হুম।
কেমন লাগবে জান লাগছে আমাকে জানিও। হ্যাঁ, একটু ওয়াশরুম যেতে একটু সমস্যা হবে, স্পেশালি ডিউরিং হলিডেজ, তাও আবার থাইল্যান্ড, কিন্তু তাও আমি ঠিক রেজিস্ট করতে পারলাম না। কি বলছো?
পরে খুব ভালো লাগছে আর খুব সুন্দর হয়েছে জিনিসটা। এগুলো পরলে না একটু ফ্রি থাকা যায়।
হ্যাঁ
অন্য সময় অন্য জামা কাপড় পরলে না মনে হচ্ছে এদিকে কিরম লাগছে ওদিকে কিরম লাগছে। এটা বেশ ভালো হয়েছে।
তা ঠিক কথা।
ও আগে প্রচুর পরতো, মাঝখানে ছেড়েই দিয়েছিল পরা।
আমার একটা দুটো জাম্পস্যুট মধ্যে আছে, বার করতে হবে, দেখতে হবে।
হ্যাঁ আছে, আছে।
লুচি হচ্ছে ভাজা। মা আজকে বলেছিল যে তোকে আজকে একটুখানি বলেছিল যে একটু আটা ময়দা দিয়ে লুচি করে দাও। বললাম না মা, ফ্রেশ লুচি বানাও তুমি, একদম পিওর ময়দা দিয়ে পিওর গ্লুটেন দিয়ে বানাও। আমি বাজরা জোয়ার খেয়ে খেয়ে আমার চাওয়াল চোয়াল ব্যথা হয়ে গেছে। তাও কি ভালো লাগছে দেখো, ঘি দিয়ে মেখেছে, ময়দার ব্যাপারটাই আলাদা।
আর খাচ্ছে না।
আমার প্লেটে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা লুচি রয়েছে। তার মধ্যে দুটো লুচি একদম পুড়ে গেছে, ভাল লাগছে না।
আরে
কি হয়েছে?
বেগুন ভাজা এগুলো
ওইগুলো বেগুন ভাজা, তাই বলো। আর এখানে রয়েছে ভালো পাঁঠার মাংসর তরকারি। Thank you Mamoni.
হুম, welcome.
হ্যাঁ Welcome. ঠিক আছে, এটা অনেকে ফুচকা হিসেবে ইউজ করতে পারো।
এই তো, এই শুনছিলাম নিচে একটা র্যাব এসছে।
কি ল্যাব টেস্ট হবে?
এখন অনেক কিছুই শুনতে পাবে তুমি কানে। এক
তোমার রান্না এরকম গ্রাফটা নিচের দিকে চলে যাচ্ছে কেন?
না, রাত্রিবেলা গ্রাফটা নিচের দিকে যাওয়াই ভালো, তাই না গো?
ডিং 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 ডিং। ও
হ্যাঁ শয়তান, এক্ষুনি এসে বলছে আমার না কিছু খেতে না, আমার ঢ্যাক ঢ্যাক করছে, আমি নিচে একটা র্যাপ খেয়েছি।
হ্যাঁ, এই এতগুলো লুচি আমি খাবো না, এক নম্বর।
না না খাও, আমি একটু খেয়ে দেখো, ভাল লাগবে টিল্লু, ভাল লাগবে, খাও।
দু নম্বর আমি বেগুন খেতে পারি না, আমার জিভ চুলকোয়, গলা চুলকোয়। লাঠি নিয়ে এসছো আমাকে মারবে বলে না খেলে।
আমি বাবা বেশি কথা বলবো না, আমার ভালো লাগে খেতে, আমি খাই। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি মায়ের ঘরে। তো মায়ের এখন প্যাকিং চলছে, মাকে প্যাকিংয়ে হেল্প করে দিচ্ছি, কি কি নিয়ে যাবে না নিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আমাদের মাস্টার দাদু এসে গেছে, মাস্টার দাদুকে কিছু কাজও দেওয়া আছে।
হ্যাঁ
তো ওই যে মায়ের ব্যাগ, ওইটাতে মা নিয়ে যাবে জিনিসপত্র, আর এগুলো মোটামুটি যাবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
আজকে হচ্ছে বুধবার এবং আগামীকাল রাত্রিবেলা আমরা বেরোচ্ছি ফাইনালি ফর থাইল্যান্ড.
আমি অনেকক্ষণ ধরে নিয়ে সব নাড়াচাড়া করছি, কোনটা নেবো কি করবো বুঝতে পারছি না। আমি বলছি সোনাকে আবার ডাকবো, অনেক রাত্রি করে শোয় তো, তাই ভাবছি আবার রেডি করে রাখি, তারপর ওকে ডেকে ডেকে দেখাবো।
Good morning. এটা কে এসছে? কে এসছে? ইলিয়াস।
ভুলে গেছো না?
না মনে আছে, মাস্টার দাদুর বলতে না পারে মস্তেন দাদু বলছে। মাস্টার দাদু তো
আমাদের বাড়িতে আসতে গিয়ে আসতে ভুলে গেছিল।
ভুলে গেছিল। আচ্ছা, তো আজকে মাস্টার দাদা এসেছে এবং দুটো শাড়ি আমি দাদাকে দিলাম, এইগুলো দিয়ে ড্রেস হবে আর জামা হবে। Good morning.
Good morning.
ওঠো, রাইজ অ্যান্ড শাইন।
হ্যাঁ।
হয় এই দেখো, সিম্বা ঘুরতে যাবে, তাই ওর মোবাইল আর ওর মোবাইলের স্ট্যান্ড। এই যে ব্লক করো,
বলো।
বলো।
হ্যালো ইভান, সবাই কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ, তারপর
তো আজকে এই শাড়িগুলোর ভিডিও হবে। এইগুলো একদম পিওর সিল্কের কাঞ্জিভারম, ঠিক আছে?
খুব সুন্দর,
এবং আমি জাস্ট এক ঝলক তোমাদের এই চ্যানেলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটু একটা ফ্যান্সি কাঞ্জিভারম টাইপের ব্রোকেড টিস্যু, টিস্যুর ওপরে ব্রোকেডের কাজ করা আছে, ঠিক আছে?
এটাও খুব সুন্দর।
এটার আর একটা কালার আছে, সেটা হচ্ছে এইটা, ভীষণ সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর শাড়িগুলো।
হ্যাঁ, আর একটা কালার আছে, সেটা হচ্ছে এইটা।
হ্যাঁ,
ডিজাইনগুলো একটু একটু আলাদা। কার কি প্রাইস আছে সে সমস্তটা তোমরা দেখতে পারবে উমিকা শাড়িস, হ্যাঁ, ইউটিউবে।
খুব নরম।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three one double four three seven five nine, আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে।
হুম,
এখান থেকে যদি কোনো শাড়ি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারো। এটাও হচ্ছে পিওর সিল্ক কাঞ্জিভারম, ভীষণ সুন্দর, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি।
এটা হচ্ছে এমনি সেমি সিল্কের ওপরে কাঞ্জিভারম, ঠিক আছে? কাঞ্চিপুরম শাড়ি, এগুলো কিন্তু সবকটা কাঞ্চিপুরম থেকেই আনা, মানে রিয়েল শাড়ি একদম, ভীষণ সুন্দর। এটা দেখো আম্মা, হ্যাঁ এটা সেমি সিল্ক, এটা সেমি সিল্কের ওপরে।
এটাও খুব সুন্দর, এত ভালো লাগছে, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ফটাফট ওটা দেখিয়ে দাও।
হ্যাঁ
এটা হচ্ছে আগেন পিওর সিল্কের ওপরে। এটা কি মা রাখবে নাকি? মাকে খুব ভালো লাগবে পরলে।
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ
আমার বিবি এরকম শাড়িগুলো পরতো। আর যখন আমি শাড়ির
হ্যাঁ, এটা এটা আমি রাখবো, আমি পরে দেখাবো তোমাদের।
আমি আগেন পিওর সিল্কের ওপরে আছে, হুম, আর এটা সেমি সিল্কের ওপরে।
এটাও কি সুন্দর না শাড়িগুলো, এত ভগবান কি সুন্দর শাড়িগুলো,
কিন্তু মা দেখো, কিন্তু দেখো হাত দিলে কি অতটা বোঝা যাচ্ছে কোনটা সেমি কোনটা পিওর?
না কিচ্ছু বোঝা যাচ্ছে না, ওই জন্যই আমি বলছি কিচ্ছু বোঝা যাচ্ছে না।
তো এটা হচ্ছে আমাদের ক্যাফে। এখন সারাদিন চি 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 আওয়াজ হচ্ছে। তো এই হচ্ছে আমাদের নতুন ক্যাফের নতুন সাজ, নতুন ক্যাফে এই জন্য বলছি, তার কারণ হচ্ছে ক্যালকাটা সিক্সটি ফোর সল্ট লেক নতুন সাজে সেজে উঠছে। দশ বছর হতে যাবে, তার আগেই একটা দারুণ ফেস লিফট আমরা করছি এবং এত ভালো লাগছে দেখতে ক্যাফেটা। আমি জাস্ট দেখায় নজর না লেগে যায় আমার। থুতু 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 থুতু, just just look at this, এত বিউটিফুল লাগছে দেখতে। যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা লাস্ট দশ বছর ধরে আসছেন, তারাও বলছে যে খুব ফ্রেশ লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, আর নতুন টুকটাক যা খাবার আমরা ইন্ট্রোডিউস করেছি এখন অবধি, সেটাও সবার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর ফিফটিন্থ এপ্রিল থেকে আমাদের নতুন মেনু শুরু হয়ে যাচ্ছে। এই যে এখানে প্রসিডিওর হচ্ছে দোকানে, যার কারণে আমি ঢুকতে পারছি না। এই যে তো উমিকাতে সকালবেলা শাড়ি ফাড়ি বার করে নিয়ে আসছি, তার কারণ হচ্ছে সারাদিন ওখানে কাজকর্ম চলছে আমার দোকানের সামনেই। আর এই কাজ হয়ে যাবে, সব পরিষ্কার টরিষ্কার করে দেবে, তারপরে শাড়িগুলো নিয়ে এসে ঢোকাবো। আমি জানি আমাকে দেখতে প্রচন্ড টায়ার্ড লাগছে, টুকটাক চার পাঁচটা প্রিন্ট আউট নেওয়ার আছে, কয়েকটা কাজ করার আছে, করে তারপরে বাড়ি এসে যাব। দেখো এই জায়গাটা কি সুন্দর করেছে সিএ মার্কেটে, এখানে বাঁধিয়ে ভীষণ সুন্দর লাগছে দেখতে, না?
এখানে একটা ফটো ফ্রেম ছিল, এখন দেখছি যে মূর্তি বসানো হয়েছে।
হ্যাঁ, মূর্তি বসানো হয়েছে, আর কি সুন্দর গান হচ্ছে, ভেসপার সার্ভিস, তাই না?
হ্যাঁ, আমি শুনি খুব।
হ্যাঁ, সিম্বার জন্য একটা খাতা নিলাম, একটা ফাইল নিলাম, সমস্ত প্রিন্ট আউট করালাম টিকিট ফিকিটের। আর এখন বাপ বেটায় গেছে ফ্লুরিসে, আমিও যাচ্ছি হেঁটে হেঁটে। গাড়ি পিছনে মনোরমার সামনে দাঁড় করানো আছে। ভিসা করার সময় অনেক সময় দরকার লাগে, অনেক সময় দরকার লাগে না, তাও একটা ওই আর কি মাঝে মাঝে ধরো ফোন টোন বন্ধ হয়ে গেল, বলা তো যায় না। আর যে ফ্লাইটে আমরা যাচ্ছি ইন্ডিগোতে, ওটাতে ফোন চার্জ দেওয়ার কোনো জায়গা নেই, তো এই জন্য you never know, এই জন্য সব রেডি করেই নিয়ে যাচ্ছি। দৌলতে একটু কেক খাওয়া পসিবল হলো। বাবু খেয়েছো তুমি কেক সোনা?
তারাও শিখে।
আচ্ছা, একটু লাগে হাত মুখ মিঠা করে নি।
ভেরি ব্যাড। ছেলে কে কে ভাগ বসাচ্ছ, যেটাতে আমি বসিয়েছি একটু আগে।
একটা কমেন্ট সবসময় খুব আসে, সেটা আমি ভাবলাম একটু অ্যাড্রেস করা উচিত। প্রশ্ন খুব আসে যে এইবারও মা যাচ্ছে ট্রিপে, সবসময় মা যাচ্ছে, অ্যানিভার্সারি ট্রিপেও মা যাচ্ছে। প্রথমে আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আর টিকলু মানে সামওয়াট মানে আমরা দুজনে প্রচন্ড ঘরকুনো অ্যান্ড দুজনেই আমরা মাদার লাভার।
মাদার না, ফ্যামিলি লাভার।
না, প্রথমে আমরা দুজনেই mother lover and then obviously we are very ঘরকুনো type of person.
হ্যাঁ,
আমি আর ও দুজনেই কিছুই জীবনে করতে পারিনি। আমরা প্রচুর বাইরে প্রচুর কাজের অফার ছিল, অনেক কিছু ছিল, কোনোদিনই কিছু করতে পারিনি। তার কারণ হচ্ছে যে আমরা ঘর ছেড়ে বা মাকে ছেড়ে যাব না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ওর সাথে আমার বিয়ে, বিয়ের তো আমাদের তো লাভ ম্যারেজ না, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। আমাদের শাদি ডট কম থেকে আলাপ এবং বিয়ের জন্যই আলাপ, এরকম না যে টিন্ডার বা বাম্বল থেকে যে এমনি রস টস করবো তারপরে দেখা যাবে। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে, দেখো জিনিসটা বোঝো, আমাদের দুজনের মধ্যে প্রথমেই আমাদের কথা যেটা ছিল সেটা হচ্ছে যে আমরা দুজনেই মাদার লাভার এবং দুজনেই মাকে নিয়ে থাকবো, এটাই হচ্ছে আমাদের ফ্যামিলি। এবং আমরা দুজনের কাছ থেকে একটুকুনি এক্সপেক্ট এক্সপেক্ট করেছিলাম যে দুজন দুজনের মার সাথে একটা রেসপেক্ট বা ভালো রিলেশনশিপ থাকবে। তো সেটা কোনোদিনই হয়নি। আমি আমার শাশুড়িকে অঞ্জু দি বলে ডেকে গেছি, বসে পুলিশ ফাইল দেখেছি, দুষ্টুমি করেছি। আর ও তো ছেড়েই দাও, মাকে চোখ স্ল্যাম দেয়, মারে, যা খুশি করে, সারাদিন ধরে আছে চিমটি কেটে গেছে। তো বেসিক্যালি মা ছাড়া আমাদের জীবনটা কেমন হয় আমরা জানি না। আর আমি ছোটবেলা থেকে এত জায়গা ঘুরতে গেছি, আমি কোনোদিনও মাকে ছাড়া যাইনি। টিকলুও তাই, ও মা আর দাদার সাথেই সব জায়গায় গেছে।
কি বদমাইশ আছে, সারাদিন চিমটি কেটেছে গোটা গায়ে আমাকে, কি ব্যথা, এত শয়তান।
দাঁড়াও, তো আমরা পারি না এটা।
গোটা গায়ে না, শুধু হাতে।
This is this are family holidays.
hmm.
আমরা যেমন সিম্বাকে ছেড়ে কোথাও ঘুরতে যেতে পারি না, তেমনি অবভিয়াসলি মাকে ছেড়ে যেতে পারি না। আজকে যদি মামুনিও সুস্থ সবল থাকতেন আমাদের সাথে, তিনিও অবশ্যই সবসময় আমাদের সাথে যেতেন। কিন্তু যাই হোক, আনফর্চুনেটলি আর একটা জিনিসও বলে রাখি, এটা এরকমও না যে ফেসবুক বা বা ইউটিউবের জন্য বা শো অফের জন্য, সো কল্ড ওই ইনফ্লুয়েন্সিং অ্যান্ড অল দ্যাটের জন্য মা বাবার পায়ে স্বর্গ and stuff, no, not like that. আমি লাইক অনেক আগে থেকে মানে জীবনে কোনোদিন মা বাবা ছাড়া ঘুরিনি আমরা দুজনই। এই গেল। সেকেন্ড কথা হচ্ছে অ্যানিভার্সারি ট্রিপের সময় দেখো, আমরা না ওরকমভাবে অ্যানিভার্সারি ট্রিপ, এই ট্রিপ সেই ট্রিপ জানি না, আমরা জানি ঘুরতে যাচ্ছি, সবাই মিলে একসাথে যাবো, এটাই আমার ফ্যামিলি, আমরা এভাবেই ঘুরি, এভাবেই কমফোর্টেবল। অ্যান্ড মা ছাড়া আমরা ভীষণই নেতিয়ে পড়ি, চুপসে পড়ি। আমরা বম্বে গেছিলাম, টিকলু ওখানে একদিনও থাকতে রাজি হয়নি এক্সট্রা, because মা ছিল না এবং আমাদের তখন কাজও ছিল, এই জন্য আমরা মাকে নিয়ে যাইনি। না হলে যদি কাজ যদি না থাকতো তাহলে মা সাথে যেত, আর আমরা ওখানেও গুড ফাইভ সিক্স ডেজ থেকে আসতাম।
দেখো, এই প্রশ্নটা আমি এর আগে অনেকবার দেখেছি, ফেস করেছি, তো এগুলো নিয়ে আমি ভাবিও না। খুবই একটা বিচ্ছিরি টাইপের প্রশ্ন, যেটা রেজিস্টার করে না আমার মাথায়। আবার স্নেহা টিপিক্যালি মেয়েরা যেরকম হয় আর কি, এইসব নিয়ে একটু কথাবার্তা একটু বলবেই। যাই হোক, আমাদের এই থাইল্যান্ড সিরিজটা নিয়ে আমি খুব এক্সাইটেড এবং আগামী আট থেকে ন দিন আমরা থাইল্যান্ডের থেকে ভালো ভালো ব্লগ ছাড়বো, তোমরা দেখো।
হ্যাঁ,
আর একটা জিনিসও দেখো, সেটা হচ্ছে ফ্যাক্টস বাই SnehaDebojit। সেখানে এপ্রিল মাস থেকে কিন্তু প্রত্যেক সপ্তাহে দুটো করে ভিডিও আসবে। ইয়ে মেরা ওয়াদা হ্যায়।
আচ্ছা, আমি একটা চ্যানেল খুলবো ভাবছি।
তোমাকে কিছু খুলতে হবে না,
কি চ্যানেল বলো তোমার?
কি
ওরটা হচ্ছে ফ্যাক্টস বাই SnehaDebojit, আর আমি খুলবো হচ্ছে ফ্যাট বাই স্নেহা সুচন্দ্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে।
চলো, love you all, Lavender, bye bye.
Tata.